কলকাতার ব্যস্ত পার্ক স্ট্রিটের ভিড়ের আড়ালেই লুকিয়ে আছে এক অন্য জগৎ। এখানকার অনেক সমাধির মালিক আজও যেন ঘুমোতে পারেন না। রাতের বেলা নাকি দেখা যায় অদ্ভুত নীল আলো বো আর শোনা যায় পায়ের শব্দ।
অনেক ফটোগ্রাফারের ক্যামেরায় ধরা পড়েছে শূন্য কবরের সামনে দাঁড়ানো ছায়া।
সবচেয়ে ভয়ঙ্কর তোম গার্ল ইন হোয়াইট, তাকে নাকি মাঝরাতের পর দেখা যায়।
এখানে মোবাইল হঠাৎ বন্ধ হয়ে যায়, তাপমাত্রা কমে যায়, যেন কিছু একটা আপনার পাশে আছে।
কেউ বলেন, এটি শুধু কবরস্থান নয়, এটি কলকাতার হারিয়ে যাওয়া আত্মাদের শহর। আপনি দেখছিলেন gyantorit horror stories.